দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে
কি দাম করবেন আপনার?
শুক্রবার, আর আজ ছিল 23 May 2025।
পরে এখন দাদা কও। না, আপনি কত
আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন। দাঁতে কটা ভাইজান? চার দাঁত, বেটা বাচ্চা। দুধ কতটুকু হয়? আর আমরা দেখছিলাম গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে মোটামুটি, আমদানি মোটামুটি ভালো।
আমদানি মোটামুটি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে।
আর দিয়ে
আচ্ছা, বেটা বাচ্চা, দুধ কতটুকু হবে বেলাল ভাই?
না, সিন্ধি গরু তো একবারে 5-6টা দুধ হবে, 5টা হবে না।
পাঁচটা হবে, পাঁচটা হবে।
4 দাঁত বয়স।
চার দাঁত বয়স। আমরা দেখছিলাম পেলাম এখানে। কত বলছেন?
ভাই যে দাম চাই ওরা স্যারের সঙ্গে এসে পরামর্শ করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও কত চাইছে আপনার কাছে?
155।
155। আর আপনি কত বলছেন?
কই নিলাম আমরা এখনো বলি নাই।
এখনো বলেন নাই।
না না,
আচ্ছা, ছাড়ের জন্য কিনতে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আমি আসছি টাঙ্গাইল থেকে।
কোথা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে। বিলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ইউটিউবের মাধ্যমে। আর আমার ওই যে চাচা আছে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, লোক হিসাবে কেমন বেলাল ভাই?
সেনাবাহিনী থেকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমরা দেখছিলাম চলছে দামাদামিটা।
হ্যাঁ ভাই, ছাড়েন না রে।
কত ফিনিশিং দাম কত বলছে?
20,000 বলি।
আমরা দেখছিলাম আমদানি কিন্তু আজকে।
বয়স এটা
বয়স দুই দাঁত, বাজারের সেরা গরু, বাচ্চা বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বাজারে সেরা গরু। বাচ্চারা দেখেন শাহীওয়াল বাচ্চা।
দুধ কয় কেজি হয় ভাই? দুধ
ভাই বাছুর হওয়া অব্দি এখনো দুধ ছেকি নাই ভাই, যেটা সত্য কথা।
দুধ বাইরের গরু, গৃহস্থ?
আমার বাড়ির গরু। হ্যাঁ গৃহস্থ।
আচ্ছা গৃহস্থ।
সামনে কুরবানি আসবে সেজন্য বিক্রি করতে আসি।
আচ্ছা
দাম কত ভাই?
ভাই মানুষ খুব।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
105, 130।
সাথে 130। 130।
দিলে দেওয়ার মতন কোন দিয়া দিব। না না এটা
কাস্টমার দাম
বুড়ে দাম বয়স
আপনি দাম হিসাব করে বলবেন না।
বেটি বাচ্চা।
মেলায় 1 লাখ করছে তাও দাও না।
না।
দাঁত কটা ভাই?
দুইটা।
দুই দাঁত। এক আধ 2 কেজি দুধ হবে।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
85, 105।
105। 5।
ডলার আরে মোবাইল আরে
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁত কটা? দাঁত দুই দাঁত। দাঁত দুইটা।
দাম দিতে হবে না, 100 ভাঙে দাও। হয় 100 ভাঙে দিবেন।
94 চাইছি আমি।
দেওয়া যাবে
হাতি হাতি
95, আরো 1000 দিলেন 96।
95, 96।
লেডিস।
লেডিস।
দুধ কেন?
হ্যাঁ যা। হ্যাঁ যাবি ঠিক আছে।
কত বলছেন? কত কত চাই,
90 90 90 হাজার।
কত চাইছেন? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
যাও আরে যাও
বেটা বাচ্চা, চার দাঁত। দুধ কতটুকু হবে? দুধ 6 লিটার। গাভী বাছুর আমরা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আমি আপনার কাছে 105।
কত কত বলছেন?
যাবে 105।
কত চাইছেন শেষ নাই?
15,000।
15,000। ওই
এটার বাদুর কোনটা?
এটার বাছুর ওইটা
কি?
গির, গির বেটা বাচ্চা, বেটা বাচ্চা গির। দাঁতে কটা বলছে? চারটা। দুধ কতটুকু হবে বেলাল ভাই?
4 5
4-5 কেজি, 4 থেকে 5।
4 থেকে 5।
গির এটা না? গির। কত বলেছেন?
10,000।
কত চাইছে উনি?
35,000।
তাহলে যাচ্ছে আজকে টাঙ্গাইল।
হ্যাঁ টাঙ্গাইল।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।